সম্মানিত সভাপতির আসনে উপবিষ্ট দেশের বরেণ্য রাজনৈতিক নেতৃত্ব, শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় গুণীজন, প্রিয় সাহসী ভাই বোনেরা এবং উপস্থিত যারা জাতির বিবেককে জাগ্রত করেন, প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমাকে আজকের এই ঐতিহাসিক মুহূর্তে কথা বলার জন্যে সুযোগ দিয়েছেন, সেজন্য আয়োজক কমিটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকের একটি বিশেষ মুহূর্তে আমরা এখানে একত্রিত হয়েছি। এই এক নতুন ইতিহাসের সূচনা। Voice for Justice অনিয়ম, দুর্নীতি ও বৈষম্যর বিরুদ্ধে যে ঐক্যর আহ্বান জানানো হয়েছে, আজকের একটা কঠিন মুহূর্ত আমরা পার করছি। বাস্তবতার নিরিখে ছাত্র জনতার আন্দোলনের পূর্ব মুহূর্ত আর আজকের মুহূর্ত যদি আমরা দেখতে চাই, দৈনন্দিন পত্রিকাই সাক্ষী দেয়, আমরা যখন এক আজাব থেকে উদ্ধার পেয়েছি তখনকার আমাদের বক্তব্য আর আজাব থেকে মুক্তি পাওয়ার পরের আমাদের আজকের বক্তব্য ফার ফার ডিফারেন্স, কোনো মিল নাই। দীর্ঘদিন বৈষম্যর বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে এমন কোন স্তরের মানুষ নাই যারা বৈষম্যর শিকার হয়নি। যেখানে কথা বললেই গুম, প্রশ্ন করলেই খুন, প্রতিবাদ করলেই জেল। এ থেকে রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, সমাজের আমরা কেউই রেহাই পাইনি। আজকে যখন সুন্দরভাবে আমি কথা বলতে পারতেছি, আমার বাক স্বাধীনতা যখন আমার হয়েছে, এই বাক স্বাধীনতায় আমি আমার পিছনের আমার গ্লানির কথা মনে হয় যেন আমি ভুলে গেছি।
আজকে আমাদের এই অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল 3:30টায়। দেশের বৃহত্তর একটি সংগঠনের রাজনৈতিক কর্মসূচির জন্যে আমাদের আজকের অনুষ্ঠান কিছুটা বিলম্বে শুরু করতে হয়েছে। আমরা আজকে ভয়েস ফর জাস্টিসের মাধ্যমে একটি মেসেজ দিতে চাই, যে মেসেজের মাধ্যমে এই দেশের যে রাজপথ রক্তে ভেসে গেছিল, ছাত্র জনতার বুক চিরে যে স্বাধীনতার নতুন দাবি উঠেছিল, গণতন্ত্রের জন্য আমরা যে প্রাণ দিয়েছে অসংখ্য তরুণ তরুণী, এবং সেই আন্দোলনের উত্তাল ঢেউয়ে এক স্বৈরাচারী সরকারের পতন ঘটিত হয়েছিল। সেই সরকারের নেতৃত্বে দেশ জুড়ে নির্যাতন, দমন আর অনৈতিকতার সংস্কৃতি গড়ে উঠেছিল, যেন নষ্ট সমাজের নষ্ট মানসিকতার পরিচয়ের বহিঃপ্রকাশ ঘটেছিল। এই জায়গা থেকে আমাদের উত্তরণের পথ খুঁজতে হবে। আমরা এমন দেশ আমরা চাই না। এই দেশের উপর দিয়ে অনেক ঘাত প্রতিঘাত বয়ে গেছে, আর না, আমরা আমাদের নিজেদের জায়গায় অটুট থাকি। আমি কথার শুরুতেই দৈনন্দিন পত্রিকার কথা বলার পিছনে কারণ ছিল, আমি কারণে নাম নেব না। একবার ভেবে দেখুন, এই আন্দোলন যখন তুঙ্গে উঠেছিল তখনকার আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের কথার ধরনটা কি ছিল, আর 9 মাস 10 মাস পরবর্তী ওই ব্যক্তির কথাগুলোর ধরন কি হয়ে গেছে। আমরা কি আমাদের নিজেদের জায়গায় কি আমরা স্থির থাকতে পারতেছি? আমাদের নেতৃবৃন্দের মধ্যে এমন কেউ ছিল না যাদের চোখের পানি ফেলেননি, যারা দোয়া করেননি এই কোমলমতি ছেলেদের জন্যে, যারা চোখের অশ্রু ভিজিয়ে বলেননি তাদের জন্যে আজ মুক্তি পেয়েছি। জেলগেট থেকে বেরিয়ে তাদের জন্য দোয়া করেছেন। আজ এত কম সময়ের মধ্যে দোয়াগুলোকে ফিরিয়ে নিতে হচ্ছে কেন? দোয়া কি এত ঠুনকো? আমরা যদি ভাবি যে আমার 4 মাস আগের কি কথা ছিল, আমি 4 মাস আগে আমার পত্রিকায় কি বক্তব্যগুলো উঠে এসেছিল, আজকে কিন্তু আমি আমার ওই বক্তব্যের মধ্যে আমি থাকতে পারছি না। আমি বলবো আমরা কিচ্ছু পাইনি, কিন্তু আমি এখানে দাঁড়িয়ে আজকে যে কথা বলতে পারছি এটা আমার অধিকার।
এই অধিকারটুকু প্রতিষ্ঠিত হয়েছিল। এই অধিকারের জন্যেই কিন্তু এত কিছু, ছাত্র শিক্ষক কেউই কিন্তু আমরা কথা বলতে পারিনি। বারবার আবরারের জন্ম হয়েছে, আর আবরারের জন্ম হোক এটা আমরা চাই না। এই সাহসী উচ্চারণের জন্যই আজকের Voice for Justice একটি সামাজিক উদ্যোগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আজকের অন্তর্বর্তী সরকার প্রধান, আমি শেষ করছি, আজকের যে অন্তর্বর্তী সরকার যে উদ্যোগগুলো নিতে যাচ্ছে, আমরা যদি একটু সহযোগিতা করি, প্রত্যেকেই যদি সহনশীল হই, আমার মনে হয় এই দেশ আগামী ভবিষ্যৎ অপার সম্ভাবনার, সেই সম্ভাবনাময় জায়গায় আমরা পৌঁছতে চাই সকলের সহযোগিতা নিয়ে। ধন্যবাদ সবাইকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্যে। ধন্যবাদ আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আয়োজক কমিটির যারা নিরলস পরিশ্রম করে আজকের এই সুন্দর অনুষ্ঠান উপহার দিয়েছেন। সবার প্রতি আসসালামু আলাইকুম, ধন্যবাদ।